হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে অবস্থিত কামাল বিরিয়ানি হাউসে। ঢাকার অন্যতম বিখ্যাত বিরিয়ানি হাউসগুলোর মধ্যে কামাল বিরিয়ানি হাউস অন্যতম। ঢাকার যে কোনো স্থান থেকে মোহাম্মদপুর অথবা Shaymoli নেমে রিক্সা বা অটোতে করে চলে আসতে পারবেন এই জেনেভা ক্যাম্পে। ক্যাম্পের ভিতরে আপনারা অনেকগুলো বিরিয়ানির দোকানই দেখতে পারবেন, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কামাল বিরিয়ানি।
বীফ কাচ্চি বিরিয়ানি। আচ্ছা, 140 টাকা করে আর 100 টাকা করে দুইটা।
100 টাকা এবং 140 টাকায় বীফ কাচ্চি বিরিয়ানি পাবেন এবং 220 টাকায় পেয়ে যাবেন স্পেশাল বীফ কাচ্চি বিরিয়ানি। 140 টাকার প্লেটে 2 পিস মাংস, 1 পিস চর্বি, 1 পিস হাড় এবং 1 পিস আলু দিয়ে থাকে তারা। 140 টাকা হিসাবে রাইসের কোয়ান্টিটি বেশ ভালোই ছিল। মাংসগুলো নরম ছিল, এছাড়াও রাইসটিও অনেক ঝরঝরে ছিল, সাথে খেতেও খুবই সুস্বাদু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।